তুমি কি জানো, অল্প জায়গায় দেশি মুরগি পালন করে মাসে হাজার হাজার টাকা আয় করা যায়? প্রথমে উঁচু শুকনো জায়গায় খামার বানাও, যেন বাতাস চলাচল করে ও বৃষ্টি জমে না। বাঁশ বা টিনের ঘরেই চলবে। প্রতি মুরগির জন্য 2 থেকে 3 বর্গফুট জায়গা রাখো। স্বাস্থ্যবান দেশি বাচ্চা হ্যাচারি থেকে কিনো। শুরুতে 50 থেকে 100টা বাচ্চা নিলেই যথেষ্ট। ধান, গম, ভুট্টা, সবজি আর পরিষ্কার পানি দাও। ভিটামিনও মেশাতে পারো। নিয়মিত টিকা দাও। অসুস্থ মুরগি আলাদা রাখো আর খামার সবসময় পরিষ্কার রাখো। দেশি মুরগি 5 থেকে 6 মাসে ডিম দিতে শুরু করে। প্রতিদিন ডিম সংগ্রহ করে পরিষ্কার জায়গায় রাখো। ডিম, মাংস বা বাচ্চা বিক্রি করো। স্থানীয় বাজার বা অনলাইনে সহজেই লাভ পাবে। প্রতিদিন যত্ন নাও, খাবার সময় মতো দাও আর পরিচ্ছন্নতা বজায় রাখো, তাহলেই সফলতা আসবে। দেশি মুরগি পালন শুধু আয়ের পথ নয়, এটি হতে পারে তোমার নিজের সফলতার গল্প।